আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন যাই হোক বন্ধুরা সামনে আমাদের জাতীয় নির্বাচন আর নির্বাচন মানে নানা আলোচনা সমালোচনা প্রশ্ন ইত্যাদি আর তেমনি একটি প্রশ্ন আসলে আমাদের মনে অনেকের মনে আসলে গুরুপাক খাচ্ছে যে আগামী সংসদ নির্বাচনে কোন দলভাবে আওয়ামী লীগের ভোট কারণ খুব সম্ভবত আগামী নির্বাচন আসলে আওয়ামী লীগবিহীন একটি নির্বাচন হতে চলেছে মানে যে নির্বাচনে আসলে আওয়ামী লীগ আগামী নির্বাচনে থাকতেছে না আর তাই আসলে প্রশ্ন ওঠাটাই স্বাভাবিক কারণ আওয়ামী লীগের যে একটা বুট ছিল বা একটা পার্সেন্ট আসলে বিশ থেকে পঁচিশ পার্সেন্ট বুট যেটা আমরা সময় শুনে থাকি যে বিশ থেকে পঁচিশ পার্সেন্ট বা আরও বেশি বুট কিন্তু আওয়ামী লীগের মানে ছিল এবং অতীতে আওয়ামী লীগ এই বুটগুলো কিন্তু সবসময় পেত তো যেহেতু এইবার আসলে মানে আওয়ামী লীগে নির্বাচনে আসতেছে না তো এই বুটগুলো নিয়ে আসলে এখন আলোচনা হচ্ছে যে আসলে এই বুটগুলো কোথায় যাবে কে পাবে সেটা আসলে মানে এই ভোটার যারা আছেন তারা কি আসলে ভুট কিনতে যাবেন ভোট দিবেন নাকি তারা আসলে ভোট দিবেন না এইরকম আসলে নানান আলোচনা নানা জল্পনা কল্পনা কিন্তু চল মানে চলতেছে এই বুটগুলো নিয়ে আর আসলে এই প্রশ্নটি আমার মনেও অনেকবার আসলে উদ্বেগ হয়েছে যে আসলে এই বুটগুলো কি হবে আর আসলে এই প্রশ্নের আসলে উত্তর পাওয়ার মতো একটি ভিডিও আমি পেয়েছি তাই এটি আপনাদের সাথে শেয়ার চলুন এই বিষয়ে আসলে মানে কিছু প্রশ্নের এবং এই বিষয়টি নিয়ে কিছু কথা বলেছেন আব্দুল ন তুষার মিডিয়া ব্যক্তিত্ব এবং গুলাম উল্লা রানী আওয়ামী লীগেরই সাবেক এমপি ছিলেন তিনি তো ওনারা আসলে এই বিষয়টি নিয়ে চ্যানেল টোয়েন্টি ফোভের কথা বলেছেন তো চলুন আসলে তাদের কাছ থেকে এই বিষয়টি আমরা একটু জানার চেষ্টা করি। আমেরিকার এখনো অনেক সমর্থনকারীরা বাংলাদেশে আছেন এবং তারা ভোটার। তো আপনার কাছে যেটা কি মনে হয় যে আসলে পরবর্তী নির্বাচনে আসলে আওয়ামী লীগের যে সমর্থনকারী ভোটাররা আছেন তাদের ভোট কি আসলে কোনো এফেক্ট ফেলবে বা যদি ফেলে থাকে আসলে এটার জন্য সুবিধা পাবে কোন দল? যেটা একটু বলছিলেন। আমাদের প্রশ্ন এবং সেই সাথে সেই ভোটগুলো আসলে কোন দিকে যাচ্ছে বলে আপনি আওয়ামী লীগ অত্যন্ত একটা অভিজ্ঞ রাজনৈতিক দল এখন বাংলাদেশে যে কটা রাজনৈতিক দল রয়েছে সবগুলো রাজনৈতিক দলের মধ্যে অভিজ্ঞ রাজনৈতিক দল দুই নম্বর হলো যে জামাত পুরনো কিন্তু জাতিকে নেতৃত্ব দেওয়া যুদ্ধকে নেতৃত্ব দেওয়া আন্দোলন লড়াই সংগ্রামকে নেতৃত্ব দেওয়ার যে একটা ধারাবাহিক ইতিহাস আওয়ামী লীগের আছে এই ইতিহাসের কারণে তারা ডিপ্লোমেসি জানে কূটনীতি জানে তারা প্রতিপক্ষকে কি করে ফাঁদে ফেলতে হয় সেটা জানে ভয় দেখাতে হয় কিভাবে কীভাবে জানে ফলে কি হলো এই যে নির্বাচনে আওয়ামী লীগের যে থার্টি ফাইভ পার্সেন্ট ভোটার আছে এই ভোটারগুলো আচ্ছা তো আমি আসলে একটু আগে বলেছিলাম যে বিশ থেকে পঁচিশ পার্সেন্ট তো বিনা মূল্য আমি তুমি বললেন যে এটা থার্টি ফাইভ পার্সেন্ট তো থার্টি ফাইভ পার্সেন্ট আমি আগে অনেকবার শুনেছি ভাগ হয়ে যেখানে তাদের জামাতের পক্ষকে সমর্থন দিলে গন্ডগোল লাগবে বিএনপির সাথে তারা সেখানে জামাতকে সমর্থন দেবে কিন্তু ভোট দেবে না যেখানে তারা বিএনপিকে সমর্থন দিলে জামাতের লোকের অবস্থা টাইট হয়ে যাবে ঠিক সেই কাজটা তারা করবে এবং এখনই তারা সেই কাজগুলো করছে আপনি দেখেন বিএনপি এবং জামাতে যতসবে স্টার পলিটিশিয়ান আছেন এখন খবর প্রায় সবাই দেখবেন যে ইতিমধ্যে ক্যারেক্টার অ্যাসার শুরু হয়ে গেছে এবং সবার মধ্যে প্রচন্ড হতাশা তো এই যে যে কাজগুলো অর্থাৎ জামাত যে বটবাহিনীর মাধ্যমে সোশ্যাল মিডিয়া ব্যবহার করে আওয়ামী লীগকে অপদস্থ করার চেষ্টা করেছে পনেরো বছর সেই পনেরো বছরে তারা যে সফলতা দেখিয়েছে গত পনেরো মাসে আওয়ামী বোর্ড বাহিনী আছে বেশি সফলতা দেখিয়ে একেবারে বারোটা বাজিয়ে দিয়েছে সবাই সাধারণ জনগণ তো ভোট ওই হচ্ছে বিএনপি বা আওয়ামী লীগ বা জামাত তাদেরই দিতে চায় তারা তো এই আশায় ভোটগুলো দেয় যাতে তাদের জন্য ভালো কিছু করে ভালো কোনো কাজ করা হয় কিন্তু আলটিমেটলি আমি দেখতে পারি যে বেশিরভাগ জায়গায় যে নিজেদের নিজেদের দল সংঘর্ষটা বেশি হয় তারা সাধারণ জনগণের থেকে দেখা যাচ্ছে যে নিজের ক্ষমতাটা বেশি আগে আগে মানে তারা নিজেদের ক্ষমতাটাকে আমি থাকবো না ও থাকবে এটা নিয়ে তারা মারামারি করে সাধারণ জনগণ কি জানতে চাচ্ছে বা সাধারণ জনগণের কি লাভ হচ্ছে জনগণ আসলে কি চাই সেদিকে লক্ষ্য করে কিনা এবং আওয়ামী লীগের ভোট ব্যাংক কোন দিকে যাচ্ছে বলে আপনার মনে হয় এবং সেটি কিভাবে প্রভাবিত করবে প্রথমত আওয়ামী লীগের লোক থাকলে ভোট দিতে আসবে না আওয়ামী লীগ এত বেশি ডেডিকেটেড লোকদের দিয়ে পরিচালিত হয়েছে যে তারা তাদের মার্কা না থাকলে ভোট দিতে আসবে না তারপরেও যারা এমন ছিলেন যে কিন্তু লিবারেল একটু ভিন্ন ধরনের আওয়ামী লীগের সমর্থক গণতান্ত্রিক মানসিকতা ভোট দিতে চান তারা যদি আসেন অথবা আওয়ামী লীগ যদি দলীয়ভাবে কোনো সিদ্ধান্ত নেয় তাহলে তারা ভোট দিতে আসবে কিন্তু তারা কোনোভাবেই জামাত এবং এনসিপি ভোট দিবে না এজন্য দিবে না যে এনসিপি তাদের সঙ্গে সরাসরি বিরোধিতা করেছে এবং যারা বিরোধিতা করেছে তাদের হান্ড্রেড পার্সেন্ট এনসিপির মধ্যে আছে একটা দলের হান্ড্রেড পার্সেন্ট আওয়ামী বিরোধী ফলে আওয়ামী লীগ তো কোনোভাবেই তাকে ভোট দিবে না আরেকটা হচ্ছে জামাতকে সে দিবে না যেহেতু আওয়ামী লীগ মুক্তিযুদ্ধকে ক্যাশ করে সেই জন্য আওয়ামী লীগের যারা সমর্থক তারা মুক্তিযুদ্ধের বিরুদ্ধে অবস্থান আছে অথবা কোন সময় মুক্তিযুদ্ধের বিরুদ্ধে ছিল এরকম কাউকে ভোট দিতে রাজি হবে না এলাকা ভিত্তিক কিছু কিছু নেতা জামাতে হয়তো ভোট পাবেন সেটা তার ব্যক্তিগত জনপ্রিয়তা অথবা ওই অঞ্চলে মানুষের সঙ্গে তার সম্পর্কের কারণে কিন্তু ওভারঅল সারা দেশে কিন্তু আওয়ামী লীগের ভোটাররা যদি ভোট দেন তাহলে আমার ধারণা বিএনপি দিকে ভোট দিবেন তবে এটা নির্ভর করবে বিএনপি কার সাথে জোট করে বিএনপি যদি এনসিপি সাথে জোট করে তাহলে দেখা যাবে যে আসন এনসিপি আছে সেইখানে এনসিপি ভোট পাবে না অন্যান্য জায়গাতে বিএনপি ভোট দিতে পারে কেন তারা বিএনপিকে ভোট দেবে এটা খুব সাধারণ কথা বিএনপি এই মুহূর্তে আওয়ামী লীগের কাছাকাছি একটা লিবারাল মিড মিড লাইন একটা ফোর্স একটা মধ্যপন্থা এক ধরনের এক ধরনের সেন্ট্রিস্ট ফোর্স আওয়ামী লীগ ধীরে ধীরে সেন্ট্রিস্ট থেকে সরে গিয়েছিলো চরম গানপন্থার থেকে চলে যাচ্ছিল কিন্তু সেটা আওয়ামী লীগের একটা অবস্থা কিন্তু আওয়ামী লীগের শুরু থেকে আওয়ামী কিন্তু একটা লিবারাল স্যান্ন্ট্রিস্ট ফোর্স ছিল এবং তারা সাধারণ আওয়ামী লীগাররা দল ক্ষমতায় না আসলেও বিএনপির মতো একটা সেন্ট্রিস্ট ফোর্সের নিচে থাকতে চাইবে যারা কিনা আন্তর্জাতিক রীতিনীতিকে সম্মান করে যারা কিনা এক ধরনের লিবারেলিজম চায় যারা কিনা কোনো ধরনের ডক্ট্রিন সেটা ধর্মীয় হোক বা রাজনৈতিক হোক কারো উপরে সরাসরি চাপিয়ে দিতে চায় না যারা সংবাদপত্রের স্বাধীনতা কিংবা বাক স্বাধীনতায় কিছুটা হলো বিশ্বাস করে এরকম একটা দলকে তারা খুঁজবে সেক্ষেত্রে দুইটা অপশন জাতীয় পার্টি অথবা জামাত জাতীয় পার্টি অথবা বিএনপি তাহলে তারা হয় জাতীয় party কোনো জোট বানালে সেই জোটে ভোট দিবে অথবা BNP কে আব্দুল লতিফ সাহেবের কথাগুলো কিন্তু আসলে অনেক সুন্দর কথা এবং উনার যে বিশ্লেষণ বেশ ভালো লেগে তো যাই হোক বন্ধুরা আসলে আমরা আব্দুল লতিফ এবং গোলাম রব্বানী রাব্বানীর মতামত জানলাম কিন্তু যেহেতু আসলে এই এই বিষয়টি আসলে অনেক জটিল একটি বিষয় এবং এটি অনেকটাই আসলে ভবিষ্যতের উপরে নির্ভর করে তাই একমাত্র ভোটের পরেই আসলে আমরা দেখতে পাবো যে আসলে কোন দল আওয়ামী লীগের যে এই থার্টি ফাইভ পার্সেন্ট ভোট আছে বা কোন দল বা কোন প্রার্থী আসলে আওয়ামী লীগের ভোট কত পার্সেন্ট পেয়েছেন সেটি আসলে দেখতে হলে আমাদেরকে অবশ্যই আগামী নির্বাচন পর্যন্ত আসলে অপেক্ষা করতে হবে তো বন্ধুরা যাই হোক আসলে এই বিষয়টি নিয়ে আমরা আব্দুল সাহেব এবং অভিমত জানলাম এবং আমিও আসলে আপনাদের সাথে ছিলাম তো আসলে এই বিষয়টি নিয়ে আসলে আপনাদের মতামতকে সেটি জানিয়ে কমেন্ট করতে পারেন এই আশায় এই ভিডিওটি এখন পর্যন্তই দেখা হচ্ছে নেক্সট রিয়াকশন ভিডিওতে ভালো থাকবেন আল্লাহ হাফিজ